এই আড়াই দন মাটি কাটতে গেলে অন্তত পাঁচটা লেবার লাগবে। পাঁচটা লেবার সারাদিন কর্ম করা খাই। এই মেশিনটা দিয়ে আমার মনে হয় যে একটা দিনের অর্ধেক দুপুর পর্যন্ত কাটলে হয়ে যায়। তাই পাঁচ ছয় ঘন্টা হইলে একটা ধীরে সাস্তে কাটা যায়।
মূলত একজন কৃষকের ধান কাটার জন্য জমিতে অনেক পরিশ্রম এবং সময় ব্যয় করতে হয়। সেই কথা চিন্তা করে আমরা কৃষকের শ্রম এবং সময় লাঘব করতে নিয়ে এসেছি এই ধান কাটা মেশিনটি। এই ধান কাটা মেশিনটির মাধ্যমে একজন কৃষক খুব সহজেই তার জমির ধানগুলো কাটতে পারবে। একটি জমিতে ধান কাটতে একজন শ্রমিককে মজুরি হিসাবে যেখানে চারশো থেকে পাঁচশো টাকা সারাদিনের জন্য দিতে হয়, সেখানে এই মেশিনটিতে মাত্র এক লিটার তেল দিয়ে আপনারা এক ঘন্টা বিশ মিনিট চালাতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই পঁচিশ থেকে তিরিশ শতক জমির ধান এক নিমিষেই কাটতে পারবেন, যেখানে একজন শ্রমিকের সারা দিন লেগে যাবে এই পঁচিশ থেকে তিরিশ শতক জমিতে ধান কাটতে। তাহলে বুঝতেই পারছেন, মাত্র এক লিটার তেল দিয়ে আপনারা পঁচিশ থেকে তিরিশ শতাংশ জমির ধান এই মেশিনটি দিয়ে কাটতে পারছেন। অন্যদিকে একজন শ্রমিকের খরচ যেখানে সারাদিন মিলে চারশো থেকে পাঁচশো টাকা মজুরি পড়ে যায়। অন্যদিকে এই মেশিনটি দিয়ে আপনারা ধান কাটার পাশাপাশি আপনাদের সময়ও বাঁচিয়ে নিতে পারছেন। এই মেশিনটি দিয়ে খুব দ্রুতই আপনারা জমিতে ধানগুলো কাটতে পারবেন। এই মেশিনটির স্ট্রাকচার খুবই সুন্দর। এই মেশিনটির ইঞ্জিনটি আপনারা ব্যাগের মতো কাঁধে নিয়ে খুব সহজেই পরিচালনা করতে পারবেন এবং এই মেশিনটির তেল এবং মোবিলের জায়গা কিন্তু আলাদা, যার ফলে মেশিনটি অনেকদিন যাবৎ আপনারা খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই চালাতে পারবেন। যে কোনো বয়সের মানুষ খুব সহজেই মেশিনটি কাঁধে নিয়ে এর হ্যান্ডেলটি ধরে পরিচালনা করে ধানগুলো কাটতে পারবে। ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করে আপনারা এই ধান কাটা মেশিনের বিভিন্ন মডেলগুলোর সম্বন্ধে জেনে নিতে পারেন। এছাড়াও ওই ফোর স্ট্রোক ধান কাটা মেশিনটি আপনাদের পছন্দ হলে অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন।